আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী ও সাবেক সচিব এ কে এম ইহসানুল হক মঞ্জুরের উদ্যোগে এক প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটায় মেলান্দহ রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এই ব্রিফিংয়ে স্থানীয় সাংবাদিক, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সুধীজন উপস্থিত ছিলেন। এ কে এম ইহসানুল হক মঞ্জুর বলেন, বাংলাদেশ আজ কঠিন সময় অতিক্রম করছে। জনগণ পরিবর্তন ও ন্যায় বিচার চায়। আমি জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে কাজ করতে চাই। তিনি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের আহ্বান জানিয়ে বলেন, জনগণের ভোটাধিকার ও অর্থনৈতিক ন্যায় বিচার প্রতিষ্ঠাই বিএনপির লক্ষ্য।
বিভিন্ন শ্রেণী পেশায় তারা নিয়োজিত এবং আমার মরহুম
ব্রিফিংয়ে তিনি শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, সড়ক অবকাঠামো ও কর্মসংস্থানমুখী উন্নয়ন পরিকল্পনার কথা তুলে ধরেন।
দাদা এই অঞ্চল বাংলাদেশ সরকারের ডিগ্রিধারী প্রথম চিকিৎসক ছিলেন।
অতিথিরা বলেন, মঞ্জুর একজন সৎ, শিক্ষিত ও অভিজ্ঞ ব্যক্তি, যিনি রাজনীতিতে এলে এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে।
আমার বাবা এই অঞ্চলের চিকিৎসক।